মদন মিত্র দীর্ঘদিন কলেজ রাজনীতি করেছে, তাই ওর বক্তব্য আমি সমর্থন করছি। কারণ ও জানে বর্তমানে কলেজের কি অবস্থা। ল কলেজ নিয়ে মদন মিত্রের প্রতিক্রিয়ার পাল্টা প্রতিক্রিয়া বিজেপি নেতা শমিক ভট্টাচার্যের। এদিন নদীয়ার শান্তিপুর থানার অন্তর্গত ফুলিয়ায় সংবিধান হত্যা দিবস উপলক্ষে একটি কর্মসূচির আয়োজন করা হয়, যে কর্মসূচির নাম দেওয়া হয় মক পার্লামেন্ট। মূলত তৎকালীন কংগ্রেস সরকার কিভাবে সংবিধানকে হত্যা করেছিল এবং সংবাদ মাধ্যমের স্বাধীনতা হরণ করেছিল সে বিষয়ে এদিন এই কর্মসূচিতে বিশ্লেষণ করা হয়। কর্মসূচি শেষে সাংবাদিকদের মুখোমুখি হন বিজেপি সাংসদ শমিক ভট্টাচার্য। তিনি এই বিষয়ে কি বললেন আমরা শুনে নেব।
সোজা সোজা সোজা। সেলিমবাবু গিয়েছিলেন, প্রশাসন আগের দিন সুকান্ত মজুমদার গিয়েছিলেন।
হ্যাঁ,
যদিও এটা মানবিক দিক থেকে প্রত্যেকটি রাজনৈতিক দলকে আহ্বান করছে, তার মা বলছে বিচার চাই। আপনার কি মনে হয় এই রাজ্যের যে
তৃণমূল কংগ্রেসকে উচ্ছেদ করাটাই সবচেয়ে বড় বিচার। তৃণমূল কংগ্রেসকে উচ্ছেদ না করতে পারলে এই ঘটনার পুনরাবৃত্তি হবে। তৃণমূল কংগ্রেসের মতো প্রতিহিংসা পরায়ণ অসহিষ্ণু সরকার ভারতবর্ষের কোনো রাজ্যে নেই। এই সরকার কোনো প্রতিবাদকে স্বীকার করতে পারে না, কোনো সমালোচনাকে গ্রহণ করতে পারে না। এই সরকারের কাছে নির্বাচনটা একটা কম্পালশন, চয়েস নয়। তাই যারাই এই সরকারের বিরুদ্ধে ভোট দেবেন, সরকারের উগ্র সমর্থন হতে সমর্থক হতে পারবেন না। সরকার তাদের আক্রমণ করবে, দল তাদের আক্রমণ করবে, পুলিশ তাদের আক্রমণ করবে। কারণ এ রাজ্যে প্রশাসন, দল, নেতা, নেত্রী, সমাজ বিরোধী মিলেমিশে একাকার হয়ে গেছে।
মদন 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 মিত্র ছাত্রীকে উপদেশ দিচ্ছেন।
একটার পর একটা ঘটনা, অন্যায় প্রতিবাদ বিরোধী সাংসদ বিরোধী সাংসদকে আটকে রাখা হচ্ছে, আপনাদের কর্মীদের আটকে রাখা হচ্ছে, রাতভর তারা থাকছে।
মদন মিত্র
আমরা তো বলছি এখানে অঘোষিত জরুরি অবস্থা চলছে, এখানে সমস্ত প্রতিবাদ বাজেয়াপ্ত করা হচ্ছে, কেন্দ্রীয় মন্ত্রীকে গ্রেপ্তার করা হচ্ছে। তো এ রাজ্যে মানসিককে আমাদের উত্তর দিতে হচ্ছে কি করে এখানে সরকারটা এখনো টিকে আছে।
একটা কেন্দ্র
Total breakdown of constitutional machinery. এবার রাজ্যপাল ওখানে বসে কি করছেন আমার জানার দরকার নেই, রাজভবনে গিয়ে প্রশ্ন।
মদন মিত্র ছাত্রীকে উপদেশ দিচ্ছেন কলেজে না গেলে তাহলে ধর্ষণটা হতো না। কি বলবেন এটা কি বলবেন?
হ্যাঁ, ঠিকই বলেছেন, একদম ঠিক কথা বলেছেন মদন মিত্র। মদন মিত্রের এই বক্তব্যকে স্বাগত জানাচ্ছি, কারণ মদন মিত্র দীর্ঘদিন ধরে ছাত্র রাজনীতি করেছেন, এখন ক্যাম্পাসের কি অবস্থা সেটা মদন মিত্র জানেন। সেই জন্যই উনি পরোক্ষভাবে অন্যভাবে ছাত্রদের ছাত্রীদের বলছেন এখন কলেজে না যেতে, বেশি সময় না কাটাতে, সন্ধ্যার পরে না যেতে, গেলে ধর্ষিতা হয়ে যেতে পারো। এটাই মদন মিত্র বলে দিয়েছেন।
আজকের প্রোগ্রামটা একটুখানি বলুন, ছোট্ট করে।
না, মহিলা, এখানে মহিলারা বলে
না না, এখনো তো প্রশ্ন উঠছে, এখনো বিভিন্ন রাজনৈতিক নেতারা, বিরোধীরা মূলত প্রশ্ন তোলে যে এখনো সাংবাদিকরা স্বাধীন নেই, সাংবাদিকদের এখনো সারা দেশ জুড়ে, রাজ্য ইনক্লুডিং।
কোনখানে এমন কোনো সংবাদ মাধ্যম আছে আপনাকে কেউ কোনো ছবি আপনার অফিসে গিয়ে আপনাকে দেখাতে বারণ করেছে? কোনো এডিটোরিয়াল কলাম এর উপরে সরকার আইন করে কোনো নির্দেশিকা জারি করেছে? এ রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তিনি ঠিক করে দিয়েছিলেন কোন কোন সংবাদপত্র কোথায় কোথায় থাকবে। এ রাজ্যে আপনি মুখ্যমন্ত্রীকে কোনো সাংবাদিককে বলুন না প্রশ্ন করতে, যাকে প্রশ্ন করবেন তাকে চিহ্নিত করে দেয়।
তো যারা এই ধরনের কথা বলছেন তারা অতীতটা ভুলে গেছে, অতীতটাকে ভোলানোর চেষ্টা করেছে। শ্রীমতী গান্ধীর জরুরি অবস্থাকালীন গৌর কিশোর ঘোষ এবং বরুণ সেনগুপ্ত এই দুজন জেলে ছিলেন। কেন ছিলেন? কোন সাংবাদিককে জেলে পাঠানো হয়েছে?
বালিগঞ্জের ঘটনা।